আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম তালুকদার মোটরস। তালুকদার মোটরস যাবেন বিশাল নতুন নতুন মডেলের অটো গাড়ি এবং থাকবে ডিসকাউন্ট, এবং থাকবে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ভাইরা কি করতেছেন ভাই?
25,000 টাকা ডিসকাউন্ট থাকবে, দিয়ে দেবো একবার নগদ ডিসকাউন্ট দিয়ে দেবো, 25,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা, হাতে কি এগুলো ভাই?
এটি ভাই টাকা টাকা ভাই, 25,000 টাকা ডিসকাউন্ট দেবো ভাই, একটা নগদ এরকম, নগদ এরকম, জি ভাই নগদ এরকম হাতে দিয়ে দেবো
টাকা। আচ্ছা আচ্ছা, আজকে থাকবে গাড়িতে ডিসকাউন্ট 25,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, বিশাল এক গাড়ি নিয়ে আসছেন, 25,000 টাকা ডিসকাউন্ট।
25,000 টাকা ডিসকাউন্ট ভাই,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখাই দেব ভাই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, সব ভাইদের জন্য থাকবে 25,000 টাকা ডিসকাউন্ট।
বাংলাদেশ 64 জেলা সব ভাইদের জন্য 25,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর যদি যারা বিদেশ ফেরত বাইরে আছে, অনেক কষ্টে আছে, তারা কি করতে পারে?
জি ভাই,
তারা তো একটা অটো গাড়ি চাইলেও কিনে নিয়ে চালাতে পারে না, তাদের জন্য কি নিউজ আছে আপনাদের কাছে?
তাদের জন্য নিউজ আছে ভাই, তারা অনেক লজ্জা কিনতে পারে না, লজ্জা ভাই রাখেন না ভাই, লজ্জা রাখলে ভাই লস।
লজ্জায় গাড়ি চালাতে পারে না। আচ্ছা, তারা কি চাইলে একটা গাড়ি যদি আপনার কিনে নিয়ে যায়, যারা যদি ভাড়া দেয়, তাহলে সে জমা পাবে কত দৈনিক?
দৈনিক পাবে ভাই এরকম 500 টাকার নোট পাবে দৈনিক, দৈনিক 500 টাকার নোট পাবে বসে বসে ভাই, ঘরে বসে 1000 টাকা পাবে, 1500 টাকা।
দৈনিক একটা 500 টাকা নোট পাবে ঘরে বসে বসে। দুইটা গাড়ি কিনলে 1000 টাকা, তিনটা গাড়ি কিনলে 1500 টাকা। আচ্ছা, চারটা গাড়ি যদি কিনতে পারে একটা ভাই
তাহলে ভাই 2000 টাকা, 2000 টাকা প্রতি দৈনিক আসবে, দৈনিক আসবে।
2000 টাকা দৈনিক আসবে। আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা ঘরে বসে আপনার কামাই করতে পারবে বৈশা বৈশা।
তাহলে হিসাব করেন মাত্র কামাই করতে বসে বসে, কোনো কষ্ট করতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দেখাই দিবেন আমাদেরকে 25,000 টাকা কোন গাড়িটাতে ডিসকাউন্ট আছে আপনাদের।
অবশ্যই ভাই দেখাই দেবো।
আচ্ছা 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 ভাই, সর্বপ্রথমে দেখতে পেলাম আমরা হলুদিয়া পাখি, হলুদ পাখি।
হলুদ পাখি ভাই, এটা হলুদ পাখি, হলুদ পাখি এটার নাম।
আচ্ছা আচ্ছা, এটার নাম হলুদ পাখি,
এরার আপনার তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে।
তিন সাইড বোর্ড।
তারপরে আপনার এসএস এর বাম্পার হবে, এসএস বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, এসএস এর বাম্পার হবে,
তারপরে যে সিটগুলো প্রাইভেট car model, private car কোয়ালিটি.
সিটগুলো private car quality. আচ্ছা আচ্ছা,
তারপর আছে পর্দা থাকবে, তারপরে যে S for glass, S for glass.
পর্দা, S power glass.
আর আবার এটা একদিক দিয়ে সুবিধা আছে ভাই, গলা মানে 90 ডিগ্রি ঘুরাইতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে, জিপে চালাইতে সুবিধা হবে একটা।
কি সুবিধা ভাই? জায়গায় 90 ডিগ্রি করবে, চিপা চাপা অলি গলিতে ঘুরতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটা কি আপনার কাছ থেকে আমরা নিতে পারবো পাইকারি দামে?
একবার ভাই পাইকারি দামে দিয়ে দিতে পারবো আমরা
ভাই, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত?
ভাই। এই গাড়িটার প্রাইস নিচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, নিতে পারবেন 1,30,000 টাকায়, 1,30,000 টাকা নিতে পারবেন।
1,35,000, 1,30,000 টাকায়
হলুদ পাখি, তিন সাইড বোর্ড হবে, ব্যাটারি গ্যারান্টি 7 মাস, এসিস গ্যারান্টি থাকবে 3 বছর।
হলুদিয়া পাখি, ব্যাটারি গ্যারান্টি 7 মাস। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কি গাড়ি দেখতে পাচ্ছি?
তারপরে নিয়ে এসছি আমি ওই স্যান্ডি borak, স্যান্ডি borak, স্যান্ডি borak অরিজিনাল চায়না হবে, একবারে অরিজিনাল চায়না ভাই, একবারে অরিজিনাল 100% অরিজিনাল চায়না, স্যান্ডি borak হবে।
সানডে। আচ্ছা আচ্ছা, সানডে বুরাক, অরিজিনাল 100% চায়না। আচ্ছা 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 আচ্ছা, এটার ব্যাটারি গ্যারান্টি?
7 মাস পাবেন ব্যাটারি গ্যারান্টি ভাই, 3 বছর পাবেন, 3 বছর।
আচ্ছা আচ্ছা, চেসিস গ্যারান্টি 3 বছর,
এটা 9 সিট হবে ভাই, 9 সিট, 9 জন যাত্রী গ্রহণ করতে পারবেন ভাই।
9 সিট, 9 জন যাত্রী বহন করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে আবার কি দিচ্ছেন? ফ্যান দিচ্ছেন?
এর ভিতরে আবার ফ্যান আছে, ওয়াইপার থাকবে, তারপর আপনার ডিজিট এটা মানে মিটার থাকবে, ভালো একটা মিটার, তারপর হাতল থাকবে, বিনোদনের একটা সান মানে সান বক্স থাকবো, রুম লাইটটা অবশ্যই আছে, এই যে রুম লাইট আছে,
আচ্ছা, ওয়াইফাই আছে? ওরে ভাই, ডিজিটাল মিটার থাকবে, হাতল থাকবে, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে, আর রুম ভিতর রুম লাইট আছে। আরে ভাই কি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে রুম লাইট আছে, পিছনে রুম লাইট আছে।
সব জায়গায় রুম লাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল 100% সানডে হবে।
অরিজিনাল 100% চায়না।
ভাই এটার দাম নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার দাম নিচ্ছে ভাই 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
তারপর থাকবে 20,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
তারপর একটা গাড়ি আছে, এটা দেখাবো, এটা থাকবে 25,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, এটা 20,000 টাকা ডিসকাউন্ট, দাম 1,60,000 টাকা।
20,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা নিতে পারবেন সান্ডি borak, original সান্ডি borak ভাই, 9 সিট নিতে পারবেন।
Sunday Burak, 9 সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই Sunday S power, Sunday S power 9 seat.
Sunday S power, অনেক জায়গায় তো এটা ফাইটার বলে পরিচিত।
জি, এটা ফাইটার পরিচিত, এটা সান্ডি এস পাওয়ার 9 সিট, 9 সিট, 5 ব্যাটারি ভাই, এটা 5 ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 9 সিট, 5 ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এটা মোটর কি দিচ্ছেন, সামনে না পিছে? করস মোটর।
এটা মোটর কোরস মোটর, এই যে আপনি মোটরটা দেখাই, এই যে দেখেন কোরস মোটর, কোরস মোটর, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, করস মোটর। আচ্ছা, এটাতে থাকবে আপনার দাতাই মোটর কন্ট্রোলার।
জি ভাই, দাতাই মোটর কন্ট্রোলার।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখেন আবার, তারপর এটা তিনও সাইড বোর্ড হবে ভাই, তিনও সাইড বোর্ড হবে, এসএস এর বাম্পার হবে, উপরে glass হবে, অরিজিনাল এসএস বাম্পার ভাই,
তিন side board, SS bumper, অরিজিনাল SS হবে। আচ্ছা সম্মানিত দর্শক দেখুন অরিজিনাল কিনা, এটা আপনারা ভিডিওর মাধ্যমে একটু ভালো করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
100% এটা অরিজিনাল। তারপর উপরে গ্লাস হবে ভাই, উপরে গ্লাস হবে।
গ্লাস হবে। আচ্ছা আচ্ছা, পিছনের লুকিংটা এরকম হবে।
তারপর জি ভাই, তারপরে ভাই এই যে একটা ফ্যান থাকবে, ফ্যান থাকবে, তারপরে বিনোদনের জন্য একটা বক্স থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা, ফ্যান থাকবে। আচ্ছা আচ্ছা, সাউন্ড সিস্টেম থাকবে।
জি ভাই,
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এটা আপনার ব্যাটারি গ্যারান্টি 7 মাস থাকবে,
7 মাস থাকবে, 7 মাস ব্যাটারি গ্যারান্টি আমি দেবো ভাই। তারপর চেসিস গ্যারান্টি আপনার 3 বছর পাবেন, 3 বছর চেসিস গ্যারান্টি।
আপনি দিবেন 3 বছর।
দেখেন অনেক হেভি চেসিস।
আচ্ছা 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 আচ্ছা, ভাই এটার দাম সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই, বলবেন ইনশাল্লাহ?
তার অবশ্যই বলবো ভাই, হয় যে বলছি যে আপনার 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে সেই গাড়ি 25,000 টাকা আমি ডিসকাউন্ট দেবো। এই গাড়ির থেকে 25,000 টাকা ডিসকাউন্ট পাবেন ভাই, নগদ ডিসকাউন্ট দিয়ে বড় ডিসকাউন্ট ভাই।
25,000 টাকা ডিসকাউন্ট দিবেন, নগদ ডিসকাউন্ট, বড় গাড়িতে বড় ডিসকাউন্ট। আজকে দাম কত নিচ্ছেন?
এই গাড়ির দাম নিচ্ছে ভাই 2,50,000 টাকা, 2,50,000 টাকা নিতে পারবেন এইটা।
2,50,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আমি যে বললাম 25,000 টাকা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে, আমি 25,000 টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা
এটা এখন দিচ্ছি আপনার 25,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ ডিসকাউন্ট, 2,25,000 টাকা নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা ডিসকাউন্ট থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি ভাই, 2.5 লাখ টাকার গাড়ি আমি 2,25,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, 25,000 টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আর
আচ্ছা আচ্ছা, 2.5 লক্ষ টাকার গাড়ি এখন পেয়ে যাচ্ছেন 2,25,000 টাকায়।
25,000 টাকা।
বাংলাদেশের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সম্পূর্ণ দেখুন। তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে ভাই দেখাচ্ছি এই যে S power dynamic glass, S power dynamic glass, 9 seat, 9 seat এটা ভাই, এটা 9 সিট।
S power dynamic glass, 9 seat. আচ্ছা আচ্ছা, 9 সিট।
এই যে পিছনে 2-3 জন বসতে পারবে, সামনে মাঝখানে 3 জন, তারপরে ড্রাইভারের সাথে 2 জন, মোট 9 জন, মোট 9 জন।
আচ্ছা আচ্ছা, 9 জন যাত্রী ড্রাইভার সহ
জি ভাই, তারপরে দেখেন এস এস এই আপনার বাম্পার, এস এস এর বাম্পার হবে।
বাম্পার। আচ্ছা, 9 জন যাত্রী নিয়ে এটা রুট নিতে পারবে তো?
তারপর ভাই 9 জন যাত্রী নিয়ে এরা আপনার যে কোনো ঢাল ভাই উঠে যেতে পারবে না, ঢাল হতে না পাইতে পারে ভাই, একটা গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো, গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
যদি ডাল না পাইতে পারে ভাই, একটা গাড়ি ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা,
এরা আপনার 1500 ওয়াট মোটর কন্ট্রোলার ভাই, অরিজিনাল 1500 ওয়াট মোটর কন্ট্রোলার, আপনার যে কোনো ঢাল ভাই উঠে যেতে পারবে ভাই, এটা কোনো চিন্তা লাগবে না ভাই,
অরিজিনাল 1500 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার যে কোনো ঢাল ভাই উঠে যাবে।
যে কোনো ঢাল উঠে যেতে পারবে ভাই।
দাম নিচ্ছেন কত ভাই?
এর দাম নিচ্ছি 1,70,000 টাকা, 1,70,000 টাকা নিতে পারবেন এস পাওয়ার ডাইনামিক গ্লাস।
1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আবার ডিসকাউন্ট দেবো আপনার 20,000 টাকা ভাই, ডিসকাউন্ট 20,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা নিতে পারবেন original S power dynamic glass.
20,000 টাকা Dynamic glass, বাংলাদেশের 64 জেলায় ব্যাটারি গ্যারান্টি,
জি ভাই, বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। আমার ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার 7 মাস, 7 সার্ভিস ভাই, বাসায় বসে আপনি সার্ভিস পাবেন ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন, আমার এই জায়গায় আসতে হবে না ভাই, আপনি বাসায় বসে সার্ভিস পাবেন।
সার্ভিস কিভাবে? বাসায় বসে থাকবে সার্ভিস, আপনার এখানে আসতে হবে না। আচ্ছা আচ্ছা,
তারপর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর ভাই, 3 বছর চেসিস গ্যারান্টি দেবো।
3 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? জনপ্রিয় একটি গাড়ি,
তারপরে ভাই রনেক্স ভাইরাল গাড়ি।
রায়নেক্স ভাইরাল, জনপ্রিয়।
জি ভাই,
আচ্ছা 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 ভাই, এই গাড়ি তো ভাইরাল, অনেক ভাইরাল, এটা
বাইরে গাড়ি অনেক মার্কেট পাইছে, ঠিক আছে, পুরো ভাইরাল হয়ে গেছে এটা।
মার্কেট পাইছে। আরে আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটা কি ব্যাটারি কি 7 মাস গ্যারান্টি আছে?
এই গাড়িটার ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, 7 মাস।
7 মাস চেসিস গ্যারান্টি
তারপর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর।
3 বছর।
এরা মানে 6 সিট, আপনি অনায়াসে 6 জন যাত্রী বসায় গাড়ি চালাতে পারবেন, ঠিক যে কোনো ঢাল ভাই উঠে যেতে পারবে।
ডাল বাইতে পারবে?
1500 ওয়াট মোটর কন্ট্রোলার,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল রনেক্সের মোটর কন্ট্রোলার,
একবার অরিজিনাল রনেক্স মোটর কন্ট্রোলার, ঠিক আছে। তারপর প্রতিটা জায়গায় জায়গায় আপনি রনেক্স লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স লেখা পাবেন।
প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স থাকবে। আচ্ছা আচ্ছা ভাই,
আবার এই পর্দাটা দেখেন, এই পর্দা আবার মানে চেন সিস্টেম ভাই, চেন সিস্টেম, আপনি চাইলে চেন খুলে উঠাইতে পারবেন, অনেকে চেন সিস্টেম থাকে না অনেক গাড়িতে।
সাইড পর্দা, চেন সিস্টেম। আচ্ছা আচ্ছা, ভাই, এই গাড়িটার দাম কত নিচ্ছেন?
এই গাড়ির দাম ভাই বেশি নিচ্ছি না, অনেক ভাইরা এই গাড়ির দাম দেয়, মানে দেয় আপনার যে 1,35,000 টাকা, 1,35,000 টাকা আমার অনেক ভাইরা বেচে।
1,35,000 টাকা।
আমি 6 মাস থাকবে,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস দিয়ে বিক্রি করে, আর আপনি ব্যাটারি গ্যারান্টি 7 মাস দিচ্ছেন।
আমি দিব 7 মাস। তারপর আপনার দামও অনেক কমাই রাখবো, মানে 1,25,000 টাকা এটা দেবো ভাই।
1,25,000 টাকা রনেক্স আপনার কাছ থেকে, ব্যাটারি গ্যারান্টি 7 মাস দিয়ে
1,25,000 টাকা এটা নিতে পারবেন ভাই আমার কাছ থেকে। 1,00,000 7 মাস থাকবে ব্যাটারি গ্যারান্টি, তারপর চেসিস গ্যারান্টি থাকবে 2-3 বছর, 3 বছর।
3 বছর,
তারপর এটার ভিতরে পাবেন আরো আপনার ডিফেন্স লক পাবেন, ডিফেন্স লক এটার ভিতরে পাবেন ভাই ফ্রি।
ডিফেন্স লক, সিকিউরিটি lock, চুরে নেওয়ার কোনো ভয় নেই।
চোরে না, চোরে নিতে পারবো না ভাই, এটা চোরে নিতে গেলে আপনি চোরে ধরা খাইবো।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি ডাইরেক্ট গ্লাস, তারপর অ্যাঙ্গেল বাম্পার করা, এই যে বাম্পার করানো আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাঙ্গেল বাম্পার করা। আচ্ছা,
তারপর এটার ভিতরে আপনি 6 জন যাত্রী গ্রহণ করতে পারবেন ভাই, 6 জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
6 জন যাত্রী গ্রহণ করবে।
তারপরে এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন, এটা 7 মাস, তারপর চেসিস গ্যারান্টি পাবে 3 বছর, 3 বছর।
আচ্ছা,
তারপর এটার ভিতরে দেখেন অনেক মানে সুবিধা আছে। তারপর এটা আপনি 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় ঘুরবো ভাই, জায়গায় গাড়ি এটা ঘুরবো, চিপে চাপে চালাতে এটা সুবিধা হবে ভাই অনেক।
জায়গায় ঘুরবে। আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটার প্রাইস মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000।
আপনি
ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট অবশ্যই আছে ভাই, এটাতে ডিসকাউন্ট থাকবে আপনার 10,000 টাকা, 10,000 টাকা,
আচ্ছা আচ্ছা, এটাতে ডিসকাউন্ট কত? 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটাতে থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 1,25,000 টাকা নিতে পারবেন এইটা।
আচ্ছা আচ্ছা ভাই, এবার কি দেখাচ্ছেন ভাই?
এবার দেখাচ্ছি আপনাকে S power, S power holding seat ভাই, এটা ভাই হোল্ডিং সিট ভাই, এটা হোল্ডিং সিট, আপনি জায়গায় এরকম ঘুরাতে পারবেন।
আচ্ছা, S power হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, হোল্ডিং অর্থ কি?
আপনার অনেকে যাত্রী দেখা যাইতেছে এরকম, মানে এটা এরকম থাকলে সিটটা এভাবে থাকলে মানে যাত্রী উঠতে চায় না, অনেকে যাত্রী মানে মাথা ঘুরে, তার জন্য এরা উঠতে পারে না, যাত্রীর পিছনে এরকম মুখ করে বসতে পারে না এদিকে, তার জন্য নিয়ে এসেছি হোল্ডিং সিট ভাই, তার জন্য নিয়ে এসেছি হোল্ডিং সিট।
আচ্ছা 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 আচ্ছা
এরকম বসাইতে, এরকম মুখ করা বসাইতে পারবেন যাত্রী আপনি
আচ্ছা আচ্ছা, আপনার যাত্রী চাইলে হোল্ডিং করেও বসাতে পারবেন সামনের দিকে মুভ করে।
এরকম। জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর এরা তিনও সাইড বোর্ড হবে, উপরে তিনও সাইড বোর্ড হবে, এই যে দেখেন।
তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা,
তারপরে উপরে গ্লাস হবে। এরা ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনার 7 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর।
উপরে গ্লাস হবে, 3 বছর। দাম কত ভাই?
এই গাড়ির দাম ভাই 1,70,000 টাকা, 1,70,000 টাকা ভাই।
1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট অবশ্যই আছে ভাই, ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত? 1,65,000 টাকা।
S power holding seat, S power holding seat, আপনি এদিকে মুখ করে
holding seat ভাই, এই দামে তো কেউ দিতে পারে না, holding seat S power.
Holding seat S power আপনি দোনো দিকে মুখ করে বসাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকা তো হোল্ডিং সিট।
1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি ভাই S power Borak, S power Borak আপনার 6 সিট, এস পাওয়ার borak 6 সিট।
S power Burak. 6 সিট,
এর ভিতরে পাবেন আপনি defence lock, defence lock থাকবে।
defence lock,
এই গাড়িটার প্রাইস মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
তারপর ব্যাটারি কিন্তু থাকবে 7 মাস, এসি কিন্তু থাকবে 3 বছর।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি END borak, END borak 6 seat, 6 seat.
END Burak 6 seat,
এই গাড়িটার প্রাইস ভাই 1,40,000 টাকার গাড়ি ভাই, এটা 1,40,000 টাকা নিতে পারবে এটা ভাই, 1 লক্ষ।
1,40,000 টাকা তো বুরাক গাড়ি, 1,40,000 বুরাক গাড়ি, ব্যাটারি
জি ভাই, ব্যাটারি গাড়ি থাকবে আপনার 7 মাস, এসি গাড়ি থাকবে 3 বছর ভাই, 3 বছর।
3 বছর,
এই গাড়ি নিতে পারবেন 1,40,000 টাকা ভাই, 1,40,000 টাকায় END Borak, END Borak.
1,40,000 টাকায় END Burak. আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো গাড়ির মেলায়।
অটো গাড়ি মেলা নিয়ে এসেছি ভাই আপনার আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে থাকবে বিদেশ ফেরত ভাইদের জন্য।
ডিসকাউন্ট ভাই থাকবে, অনেক ডিসকাউন্ট পাবেন আপনি, বিশাল।
আচ্ছা আচ্ছা, আজকে বিশাল ডিসকাউন্ট বিদেশ ফেরত ভাইদের জন্য।
জি ভাই,
আজকে বিদেশ ফেরত ভাইদের জন্য কি নিয়ে আসছেন, কি ডিসকাউন্ট আছে?
আজকে ভাই
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হবে
একটি গাড়িতে রয়েছে 25,000 টাকা ডিসকাউন্ট।
25,000 টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন 25,000 টাকা ডিসকাউন্ট পাবেন, নগদ ডিসকাউন্ট পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, নগদ ডিসকাউন্ট থাকবে।
ভাইরা যদি অটো কেনে প্রতিদিন মানে আপনার 500 টাকার জমা দেয়, এরকম জমা দেয়, মানে 30 দিনে আপনার কয় টাকা আসবে তাহলে হিসাব করেন।
জি জি, আচ্ছা আচ্ছা, একটা ভাই যদি আপনার,
প্রতিদিন হতে আপনি 500 টাকার জমা পায় এরকম, তাহলে দেখেন আপনি মাসে কয় টাকা আসবে আপনি দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, একটা ভাই যদি আপনার বিদেশ ফেরত ভাইরা যদি আপনার একটা অটো কিনে দেয়, যদি 500 টাকা করেও দেয়, তাহলে এই গাড়িটাতে আপনার 15,000 টাকা আসবে, 15,000 টাকা আসবে একটি গাড়িতে।
জি, 15 টাকা হাজার, 15,000 টাকা আসবে একটা গাড়িতে।
যদি সে ভাই দুইটা গাড়ি কিনে দেয় 30,000 টাকা,
হ্যালো, 30,000 টাকা আসবে দুইটা গাড়িতে, প্রতিদিন 500 টাকা জমা পাবে, 500 টাকা জমা পাবে,
প্রতিদিন 500 টাকা জমা আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে প্রতিদিন 500 টাকা জমা আসলে 30,000 টাকা আসবে, দুইটা গাড়িতে আসবে।
জমা পাবে 30,000 টাকা দুইটা গাড়িতে আসবে প্রতি মাসে।
যদি ভাই 5টা গাড়ি কিনে দেয় তাহলে আলহামদুলিল্লাহ ভাই বিদেশ যেতে হবে না।
ভাই বিদেশে যাওয়া দরকার নয়, তুই গাড়ি কিনে তুই প্রতিদিন ভাড়া দেয়, প্রতিদিন 500 টাকা জমা পায় ভাই, আর পর আর মানি লাগে না, আর পর বিদেশে যাওয়ার আর বিদেশ লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা, আর বিদেশ লাগে না। লজ্জায় অনেক বাইরে আছে, হাতে টাকা আছে কিন্তু কি করবে, কি ব্যবসা করবে।
জি, কি অনেক লজ্জা বেশি, এর জন্য মানে কিনতে পারে না।
আচ্ছা আচ্ছা,
লজ্জা রাখে কোনো লাভ নাই ভাই, লজ্জা রাখলে আপনি টাকা কামাই করতে পারবেন না।
হ্যাঁ ভাই,
আপনি লজ্জা ছাইরে আপনি একটা অটো গাড়ি নামান, অটো গাড়ি নামাইলে বা দুইটা তিনটা অটো গাড়ি নামাইলে ভাই ভাড়া দিলে ভাই জমা পাবেন ভাই, প্রতিদিন 500 টাকা জমা পাবেন, 500 টাকা প্রতিদিন জমা পাবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 500 টাকা জমা দেবে। আচ্ছা আচ্ছা, একটা গাড়িতে 500 টাকা জমা থাকবে।
500। জি ভাই,
আচ্ছা, যদি ভাই 500 টাকা করে পাই তো আলহামদুলিল্লাহ বিদেশ আর যাইতে হইব না।
বিদেশ আর যাওয়া দরকার না ভাই, বিদেশ
এত কষ্ট করে ফ্যামিলি থুয়ে বিদেশ যায় কি লাভ?
কোনো লাভ নাই ভাই, বিদেশে গেলে অনেক কষ্ট। তার জন্য একটা অটো গাড়ি নামাইলে ভাই আমি দেখতেছি ভালো, প্রতিদিন একটা জমা পাবে 500 টাকা জমা পাবে ভাই, ইনকাম।
এটা ইনকাম সোর্সের একটা ভালো একটা পথ।
আচ্ছা আচ্ছা, এটা ইনকাম সোর্সের জন্য ভালো একটা পথ।
প্রতিদিন ভালো একটা হওয়ার, তার জন্য বিদেশে কষ্ট করার দরকার নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ঘরে বসে থেকে টাকা পাবে,
অনেকে বাসায় বসে টাকা পাবে, আপনি জমা তো পাইতে আছেন প্রতিদিন 500 টাকা, আপনার প্রতিদিন 500 টাকা আপনার কাছে এরকম দিয়ে দেবে ভাই।
500 টাকা করে জমা পাচ্ছে,
500 টাকা না ভাইলে এরকম হাতে দিয়ে দেবে ভাই, এরকম 500 টাকা আপনি বসে বসে কামাই করতে পারেন প্রতিদিন, বসে বসে ভাই, কোনো কষ্ট করার দরকার নাই ভাই।
এরকম ভাবে হাতে দিয়ে দিবে। আরে ভাই কি কন, বসে বসে 500 টাকা, কষ্ট করতে হবে না ইনশাল্লাহ। যারা হাতে টাকা আছে, হাতে টাকা নিয়ে বসে থাকে, তাদের জন্য আজকে এই সুখবর।
তার জন্য ভাই টাকা হাতে রাখে বসে থেকে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা
তার জন্য 2-3টা গাড়ি কেনেন, টাকা বেশি থাকলে আপনি ভালো একটা সুবিধা হবে, মানে প্রতিদিন 500 টাকা জমা পাবেন
আচ্ছা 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 আচ্ছা, প্রতিদিন 500 টাকা জমা পাওয়া যাবে
টাকা। জি, টাকা বসে থেকে মানে হাতে বসে
বসে থেকে, ঘরে নষ্ট না করে।
নষ্ট করার জন্য।
বসে থাকলে তো রাজারও বান্ডেল ফুরিয়ে যায়।
জি ভাই,
তাহলে এখন বসে না থেকে, ঘরে না বসে থেকে আপনারা এখনো আমাদের আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন আমাদের গাড়িগুলো, এটি যদি কেনেন ভাই আপনি প্রতিদিন 500 টাকা জমা পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন গাড়িগুলো, এটা হলুদ পাখি ভাই, হলুদ পাখি S power glass, S power glass, তিনও সাইড বোর্ড হবে ভাই, তিনও সাইড বোর্ড হবে ভাই।
হলুদ পাখি, S power glass, তিন সাইড বুট, ব্যাটারি গ্যারান্টি তো ভুলেই গেছি কইতে।
ব্যাটারি গ্যারান্টি ভাই, এটা তো গ্যারান্টি অবশ্যই আছে ভাই।
আছে ব্যাটারি গ্যারান্টি আছে?
ব্যাটারি গ্যারান্টি দেবো আপনার 7 মাস, 7 মাস দেবো।
আচ্ছা আচ্ছা, 7 মাস চেসিস গ্যারান্টি
তার চেসিস গ্যারান্টি দেবো ভাই 3 বছর দেবো ভাই, 3 বছর, কোনো টেনশন না ভাই,
3 বছর। তো ভাই কি টেনশন আর, একটা গাড়িতে আপনার পাচ্ছেন, একটা গাড়িতে পাচ্ছেন 3 বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
3 বছর গ্যারান্টি ভাই। ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন 7 মাস, কোনো টেনশন না, টেনশন মুক্ত ভাই, টেনশন মুক্ত।
আচ্ছা আচ্ছা।
আপনি প্রতিদিন 500 টাকা জমা পাবেন ভাই, এরপর কোনো আর ইনকাম লাগবে না ভাই আপনার। বিদেশে যাই অনেক বাইরে দেখতেছে, অনেক কষ্ট করে, পরিশ্রম কষ্ট করে, ঠিক আছে, মাথার ঘাম পায়ে ফেলায় কষ্ট করতে আছে, তারপর মানে মাস শেষে বেতন বাড়ায় কত।